নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আরও একবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে আঠেরোতম কিস্তির টাকা, সেটা কিন্তু পাঁচই অক্টোবর প্রত্যেকটি কৃষক তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন এবং সামনের যে উনিশতম কিস্তি খুব সামনেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনিশতম কিস্তির টাকা ঢুকে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন অবধি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা কবে আসবে এই নিয়ে অফিসিয়ালি কোনো আপডেট দেওয়া হয়নি। তবু আপনাদেরকে জানিয়ে রাখবো, সামনের ফেব্রুয়ারি মাসের যে প্রথম সপ্তাহ রয়েছে কিংবা ফেব্রুয়ারি মাসের যে শেষ সপ্তাহ রয়েছে, তার মধ্যেই কিন্তু আপনাদের যে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবারে কি পিএম কিষানের দু হাজার টাকার পরিবর্তে কি চার হাজার টাকা দেওয়া হবে? সব কিছুই বিস্তারিত দেখে নেব এই ভিডিওর মাধ্যমে, অর্থাৎ আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটি লাইক করে দেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যোজনায় অর্থাৎ পিএম কিষাণ যোজনায় কিন্তু প্রত্যেক চার মাস অন্তর প্রত্যেক পিএম কিষাণের উপভোক্তাদেরকে চার মাস ছাড়া ছাড়া দু হাজার টাকা করে দেওয়া হয়। এবারে যে উনিশতম কিস্তি রয়েছে সেটা কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাসে দেওয়ার কথা, এটা আপনারা ফেব্রুয়ারি মাসের মধ্যে পেয়ে যাবেন। তো নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, দু হাজার টাকা পরিবর্তে চার হাজার টাকা করা হবে এরকমই জল্পনা শোনা যাচ্ছিল। তো আপনাদেরকে সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, সামনের যে বাজেট রয়েছে বাজেটেই কিন্তু আপনারা জানতে পেরে যাবেন দুই হাজার টাকা পরিবর্তে চার হাজার টাকা, টোটাল বারো হাজার টাকা পিএম কিষানের যারা উপভোক্তা রয়েছেন তারা পাবে কি না। কিন্তু বর্তমানে রাজস্থান সরকার ইতিমধ্যেই দুই হাজার টাকা ছয় হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা করে দিয়েছেন। এইটি কিন্তু শুধুমাত্র যারা রাজস্থানের পিএম কিষান উপভোক্তা তাদের জন্য কিন্তু এটা করা হয়েছে। তো দেখাই যাক যে সামনে যে বাজেট পেশ হবে সেই বাজেটে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা হয় কি না, কিংবা ছয় হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা করা হয় কি না। সামনের যে ফেব্রুয়ারি মাসে বাজেট রয়েছে সেই বাজেটে অবশ্যই চোখ রাখবেন। আপনাদেরকে আমিও বিস্তারিত ভিডিও করে আলোচনা করে জানিয়ে দেব যে সামনের বাজেটে পিএম কিষানের যে উপভোক্তারা রয়েছেন তাদের জন্য এক্সট্রা কোনো টাকার ব্যবস্থা বা তাদের জন্য যেই ছ হাজার টাকা দেওয়া হয় সেই পরিবর্তে আট হাজার টাকা হয় কি না, বা আট হাজারকে বারো হাজার করা হলো কি না, সব কিছু কিন্তু সাথে সাথেই আমি বিস্তারিত ভিডিও দিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা এই চ্যানেলে অবশ্যই দেখে নেবেন। তবে অনেকেই জিজ্ঞেস করেছিলেন এই সামনে যে উনিশতম কিস্তি রয়েছে দু হাজার টাকার পরিবর্তে কি চার হাজার টাকা দেওয়া হবে? আমি আপনাদেরকে জানিয়ে দেব যে না, সামনের যে উনিশতম কিস্তি আছে সেখানে কিন্তু আপনারা দু হাজার টাকাই পাবেন। উনিশতম কিস্তিতে কোনো রকমের এক্সট্রা টাকা দেওয়া হবে না। যদি সামনে বাজেট পেশের পর যে পিএম কিষানের অতিরিক্ত অর্থ বরাদ্দ হচ্ছে, সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন যে দু হাজার টাকার পরিবর্তে বেশি টাকা দেয়া হবে। যেহেতু রাজস্থানের সরকার এক্সট্রা দু হাজার টাকা পেমেন্ট করেছে, অর্থাৎ এক্সট্রা দু হাজার টাকা রাজ্য সরকারের রাজ্য সরকারের তহবিল থেকে প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাকে দিবে, সেই কারণে প্রধানমন্ত্রীও প্রধানমন্ত্রীও ঘোষণা করতে পারেন, এরকমই একটা আভাস ভাসছে, অর্থাৎ সম্ভাবনা রয়েছে। তার সাথে যদি আমাদেরও রাজ্য সরকার এক্সট্রা টাকা দেয়, অর্থাৎ দিতে পারে, তাহলে কিন্তু পিএম কিষানের যে সমস্ত উপভোক্তা রয়েছেন তারা কিন্তু আরও উপকৃত হবেন। সামনের উনিশতম কিস্তির ক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম অতিরিক্ত টাকা পাবেন না। যদি সামনে বাজেট পেশের পর টাকা ছাড়া হয় বা টাকা বরাদ্দ হয়, এক্সট্রা বরাদ্দ হয়, তাহলেই কিন্তু পিএম কিষানের উপভোক্তারা আপনারা টাকা পেতে পারেন। যেহেতু একটা জল্পনা উঠছিল দুই হাজার টাকার পরিবর্তে এক্সট্রা চার হাজার টাকার দেওয়া হবে, এরকম কিন্তু কোনো ঘোষণা এখন পর্যন্ত করা হয়নি। এই ঘোষণাটি রাজস্থানের যে সরকার আছে ওনারাই একমাত্র ঘোষণা করেছে। প্রত্যেক উপভোক্তা ছ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা পাবেন, অর্থাৎ এক্সট্রা দুই হাজার টাকা পাবেন। যদি সামনের বাজেটে এক্সট্রা টাকা বরাদ্দ হয় তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সব জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিএম কিষানের যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তারা তাদের ই কেওয়াইসিটি অবশ্যই করিয়ে নেবেন। বায়োমেট্রিক পদ্ধতিতে আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আপনারা করিয়ে নিতে পারেন। আপনি যদি নতুন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনি এটি অবশ্যই করে নেবেন এবং যারা যারা করেননি তো অবশ্যই এই কাজটি করে নেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আশা করছি আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।